হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি শ্রাবন্তী। তো দেখতেই পাচ্ছ ছাদের মাথায় কে বসে রয়েছে।
সবাই
একবার বলো জয় শ্রীরাম। জানো তো সকাল সকাল 5টা হনুমান একসাথে চলে এসেছে, আর এই বাড়িটা ছাদের ওপরেই সব কটা রয়েছে।
আছে।
হনুমান একসাথে বাড়ির পিছনেই একটা পেয়ারা গাছ রয়েছে, সেই গাছে উঠেছে, আর এই একটা হনুমান এইখানটাতে বসে রয়েছে।
তো যাই হোক,
আমার না হনুমানকে ভীষণ ভয় লাগে, কেন জানি না, তবে ভীষণই ভয় করে। আচ্ছা, তোমাদের কারোর কি ভয় করে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ছোটবেলাতে হনুমান আমার জামা ধরে টেনেছিল, তো সেখান থেকে আমার প্রচণ্ড ভয় হনুমানের প্রতি। তো যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও কার কার ভয় করে আর কে কে ভয় পাও না। স্কুল থেকে বাড়িতে চলে এসেছি, আর রোজ রোজ তো তোমাদেরকে সকাল থেকে স্কুলে যাওয়া, এটা করা সেটা করা সবটাই শেয়ার করি।
আজ
ভাবলাম একটু অন্যরকম কিছু শেয়ার করি, তাই স্কুল থেকে আসার পরে কি কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, স্কুল থেকে চলে এসেছি, আর দেখতেই পেলে সাইকেলটাকে ওই ঘরের মধ্যে, মানে কারখানা ঘরের মধ্যে ঢুকিয়ে দিলাম।
আর চলে
এসেছি ঘরে, গেট খুলে, মানে তালা খুলে গেট খুলে ঘরে ঢুকছি আর কি। তো এবার আর কি ব্যাগ ট্যাগগুলো রাখবো, ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, এটাই কাজ। কি বলো তো, স্কুল থেকে বাড়িতে আসতে আসতে আমাদের প্রায় 3:45 বেজে যায়। তো বাড়িতে এসে তারপরে ড্রেস চেঞ্জ করে খেতে খেতে না অনেকটাই লেট হয়ে যায়। আর বাড়িতে এসে অনেক কষ্ট হয়, কারণ কি জানো তো, যেহেতু যখন যাই তখন কিন্তু অতটাও কষ্ট হয় না, কারণ তখন ভাত খেয়ে স্নান করে ভাত খেয়ে যাই, সাইকেল চালিয়ে গেলেও অতটা কষ্ট হয় না।
তখন
কিন্তু এই যে বাড়ি ফেরার সময়টা, এটা মানে এই সময়টাতে অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক, ওদিকে দেখতেই পেলে হাত পা ধুয়ে আসলাম দুজনেই, তারপরে ভাত নিয়ে বসে পড়েছি। আর আজকে কিন্তু ডিম রান্না করেছিলাম, দেখতে পাচ্ছ? এ দেখো ডিম রান্না করেছিলাম, আর এইখানে দেখো টমেটো চাটনি করেছিলাম, আর সাথে শসা কেটে নিয়েছি।
আমরা খেয়ে দিয়ে
একটুখানি রেস্ট নেব। আসলে ওই যে বাড়ি আসতেই যেহেতু লেট হয়ে যায়, আর খেতে খেতে প্রায় 5টা 15-20 বেজেই যায়, মানে 20 না হলেও অন্তত 10-15 বেজেই যায়, ছেলের খেতে যেহেতু একটু লেট হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে মশারি টাঙিয়ে নিয়েছি, আর তোমাদেরকে দেখাচ্ছি টাটা, মানে এখন একটু শোবো।
যাই হোক, সন্ধ্যা
সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এই যে উঠে পড়ে সন্ধ্যে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রদীপ জ্বলছে।
কেন
তো আমাদের এই ঘরে একটা টিউব লাইট ছিল, সেই লাইটটা কেটে গেছে, তাই এই ঘরে যখনই কোনো দরকার হয়, সন্ধ্যা দেওয়া বলো, পুজো দেওয়া বলো, বা এই ঘরে যাবতীয় যা করা হয়, ওই রিং লাইটটা জ্বালিয়েই কাজটা করতে হয়।
আমাকে
আসলে ওই রিং লাইটটা কিন্তু আমার ভাই আমাকে গিফট করেছিল, তবে সত্যি ও ভালো জিনিস একটা গিফট করেছিল। এটা শুধু ভিডিও করার কাজে লাগে না, আরও অনেক অনেক কাজে লাগে জানো তো। তো ভাই আমাকে একটা দারুণ জিনিস গিফট করেছিল।
দেখতেই
পেলে সন্ধ্যে দিয়ে ওকে পড়াতে বসেছিলাম, ওকে ওর পড়াশুনো সবটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে আমি একটুখানি ভিডিও বানিয়েছি, মানে সামনেই যেহেতু হোলি আসছে, হোলি স্পেশাল কিছু ভিডিও বানালাম, তাই জন্য ওইখানে সাদা শাড়িটা পরে রয়েছে, সাদা শাড়ি পরেই ভিডিও বানিয়েছি।
এইখানে খাটের অবস্থা দেখো, এদিকে বালিশের কভারগুলো পরাতে হবে, ওইখানে চেয়ারের ওপরে দেখতে পেলে কত জামা কাপড় বোঝাই। তো এখন কি করব, এই সমস্ত কাজ আমি গোছাবো। আমি এটাই করি জানো তো, ওর পড়ানো হয়ে গেলে যাবতীয় যা কাজ থাকে, বাসন কোসন থাকে, পুজোর বাসন থাকে, সবটাই রাত্রে মেজে রাখি, তাহলে আমার সকালে কিন্তু অতটাও চাপ থাকে না।
ছেলেটাকে জল খেতে
দিয়েছিলাম, দেখলে গ্লাসটা কোথায় রেখেছিল। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের দাদাভাই আলু এনেছে, আলু আর কটা লঙ্কা এনেছে। আসলে আলুটা ফুরিয়ে গেছিলো, তো বলেছিলাম আনতে। আর এদিকে এই যে এই কটা বাসন রয়েছে, এদিকে এই যে পুজোর বাসন রয়েছে। তো এখন আমি সব কাজ একে একে গোছাবো। তো চলো সব কাজ গুছিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। সমস্ত কাজ অলরেডি গোছানো হয়ে গেছে, শুধু একটা কাজই বাকি রয়েছে, সেটা হচ্ছে বালিশের কভার পরানো। আমার পক্ষে একটা বিরক্তিকর। তো যাই হোক, বালিশের কভারগুলো পরাতেই বাকি রয়েছে।
কাজ।
এদিকে জামা কাপড় গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো, চলো দেখাই। এইখানে দেখো পুজোর বাসন মেজে ধুয়ে সুন্দর করে গুছিয়ে রেখেছি। কাল যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে আমার সুবিধাই হবে সকালবেলা আর কি। তো এইদিকে দেখো বাসন মেজে রেখেছি, এইখানে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে, বাসন মেজেছি। আর এখন আমি শুধু এই যে আলু কটা আর লঙ্কা কটা গোছাবো। এটা গোছালেই আর কি আমার যাবতীয় যা কাজ ছিল, সকালের কাজও কিছুটা গুছিয়ে রাখলাম, তো সব কিছু গোছানো হয়ে গেছে। তো আমি এমনটাই করি, রাত্রেবেলা যত কাজ গুছিয়ে রাখা যায় ততটাই গুছিয়ে রাখি, তাহলে কি হয় বলো তো, সকালে গিয়ে অতটাও চাপ থাকে না। এমনিতেও সকালবেলা উঠে রান্নার একটা ব্যাপার থাকে, তারপরে হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য টিফিন বানানো, ছেলের জন্য টিফিন বানানো, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একেবারে ঘেটে ঘ হয়ে যায়। তো রাত্রেবেলা কিছুটা কাজ এগিয়ে রাখলে আমার সুবিধাই হয়।
দেখো।
আমি এখন লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখছি। লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে কি হয় জানো তো, অনেক দিন লঙ্কাগুলো ভালো থাকে, আর বোটা সাথে থাকলে না লঙ্কাগুলো যেন শুকিয়ে যায়। তো যাই হোক, লঙ্কাগুলোকে ছাড়িয়ে এই যে এই কৌটোটার মধ্যে রাখলাম। কিছু লঙ্কা ছিল, তবুও তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে আর কি। তো এই কৌটোর মধ্যে রেখে এখন এটাকে ফ্রিজে রাখবো। যাই হোক, আমার সংসারের কাজবাজ নিয়ে আমার এই ছোট্ট মিনি ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো মিনি ভ্লগে। আজকের মতো টাটা।